4:45-এ আমি প্রথম মেয়ে কাস্টমার পেয়েছি। হ্যালো এভরিওয়ান, আজকে আমার pathao এবং Uber রাইডের তৃতীয় দিন। তৃতীয় দিনে আমি কত টাকা ইনকাম করতে পারবো সেটাই আপনাদেরকে দেখাবো। এখন 9টার একটু বেশি বাজতেছে। আমার আরও সকালবেলা বের হওয়ার কথা ছিল, কিন্তু ঘুম থেকে উঠতে পারি না, এ কারণে লেট করে বের হয়েছি। সকাল 7টার মধ্যে যদি বের হতাম তাহলে আরও ইনকাম বেশি হইতো। উবার অ্যাপ ওপেন করার আগে আমাদেরকে গোপাস কিনে নিতে হবে। আমি গোপাস কিনে নিয়েছি আগেই, 70 টাকায় 24 ঘন্টা গোপাস। আর pathao-তে গোপাস কেনা লাগে না, সেটা প্রত্যেকটা ট্রিপ থেকে ওরা পার্সেন্টেজ কেটে নেবে। ঢাকার মধ্যে আমি যেখানে থাকি সেখানে রিকোয়েস্ট বেশি একটা পাওয়া যায় না, এ কারণে একটু দূরে যেতে হয়, প্রায় 3-4 কিলোমিটার দূরে। মিরপুরের মধ্যে ঢোকার পরেও আমি কোনো রিকোয়েস্ট পাচ্ছি না, এ কারণে আমি মিরপুর 1-এ চলে গেলাম। অবশেষে মিরপুর 1 থেকে একটি রিকোয়েস্ট পেয়েছি, সেখান থেকে আমার যেতে হবে গুলশানে। তাকে পিক আপ করার জন্য একটু বেশি টাইম বাইক চালাইতে হয়েছে। যাই হোক, সে আমার পিছনেই উঠছে। এখন আমি গুলশানের উদ্দেশ্যে যাচ্ছি। অবশেষে গুলশানে চলে আসলাম। আর এখানে আমার আর্নিং হয়েছে 154 টাকা। সে আমাকে 160 টাকা দিয়েছে। প্রথম ট্রিপে আমার 154 টাকা আসছে, আর কাস্টমার এটা বিকাশে পেমেন্ট করে দিয়েছে। যাই হোক, প্রথম ট্রিপে আমার 154 টাকা আর্নিং হয়েছে। এরপরে দেখি এখান থেকে কোনো রিকোয়েস্ট আসে কিনা। আমার ভাগ্যটা অনেক ভালো। এখান থেকে অফলাইনে আমি মিরপুর একেই, মানে যেখান থেকে প্রথম কাস্টমার নিয়েছিলাম সেখানেই পৌঁছে দেব। সেখানে নিয়েছিলাম 155 টাকায়, আর এখান থেকে আমি নিয়েছি 200 টাকায়। মানে অফলাইনে যদি আপনি রাইড শেয়ার করেন তাহলে অ্যাপের চেয়ে আপনি বেশি ভাড়া নিতে পারবেন। কচুক্ষেত থেকে সরাসরি এখানে আবার চলে আসলাম মিরপুর 1-এ। কাস্টমার আমাকে 200 টাকা পেমেন্ট করে দিয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
আমার এখন পর্যন্ত 360 টাকা ইনকাম হয়ে গেছে। মিরপুর 1 থেকে আরেকটা রিকোয়েস্ট পেয়েছি, সে যাবে তেজগাঁও, আর তার বাসা হচ্ছে একটু ভিতরে। আমার যেতে 1-2 কিলোমিটার বেশি যাওয়া লাগছে। যাই হোক, সেখানে গিয়ে দেখি যে কাস্টমার নাকি চলে গেছে। সে ভাবছে যে অ্যাপসে কেউ অ্যাকসেপ্ট করে নাই, সে চলে গেছে। এরপরে সেখানে লোকেশনে গিয়ে বললাম, সে বলে যে আমি তো 60 ফিট চলে আসছি। লাস্টে সে আমাকে টাকা পেমেন্ট করতে চাইছিল, মানে কিছু টাকা দিতে চাইছিল। আমি বলছি যে না, টাকা দিয়েন না, কারণ আপনাকে নিতে পারি নাই, এখন টাকা দেওয়ার দরকার নেই। পরে সে বলল আমি এখানে আসি, তুমি এখানে চলে আসো। যাই হোক, শেষমেশ কাস্টমারকে 60 ফিট থেকে আমি আগারগাঁও নিয়ে আসলাম। এখানে 140 টাকা হয়েছে।
আর তার কারণে আমার একটু ভোগান্তি হয়েছে, কারণে সে 150 টাকায় পেমেন্ট করে দিয়েছে।
যাই হোক, আরেকজন পেয়েছি, এটা হচ্ছে বনানীতে যাবে, 6 কিলোমিটার একটু বেশি, 116 টাকা আসছে। সে আর কি আমার সামনে আছে, আমি এখান থেকে চলে যাচ্ছি তাকে পিক আপ করতে।
এখন 11টা 15 মিনিট বাজে। 11টা 15 মিনিটে আমি 3টে রাইড শেয়ার করেছি। আজকে শনিবার, এ কারণে রাস্তা ফাঁকা ছিল। আমি 3টে রাইড শেয়ার করেছি, তাতে আমার মোট 510 টাকা আর্নিং হয়ে গেছে। কাস্টমারকে রিসিভ করলাম, বাইকে আমি বনানীতে নিয়ে আসছি। আর এখানে আসার পরে 110 টাকা বিল হয়েছে। ভাই আমাকে 210 টাকা দিয়েছে, আমি 100 টাকা ফেরত দিয়েছি। 110 টাকা থেকে 14 টাকা কেটে নিয়েছে কমিশন সহ। তাহলে এখানে আমার ইনকাম হচ্ছে 96 টাকা। 11টা 30 বাজে, এখন পর্যন্ত আমার ইনকাম 606 টাকা। এরপরে আমি কোনো রিকোয়েস্ট পাই নাই। এরপরে আমি চলে গেলাম মহাখালীতে, সেখান থেকে আমি আরেকটি রিকোয়েস্ট পেয়েছি, এটা হচ্ছে দক্ষিণ বাড্ডায় যেতে হবে। আমি কাস্টমারকে রিসিভ করলাম এবং কাস্টমারকে দক্ষিণ বাড্ডায় নিয়ে আসলাম। এখানে বিল আসছিল 125 টাকা, কাস্টমার 43 টাকা ডিসকাউন্ট পেয়েছে আর কাস্টমার পে করেছে 110 টাকা। তাহলে আমার 716 টাকা এ পর্যন্ত ইনকাম হয়েছে। 12টা 30-এ আমি আরেকটি রিকোয়েস্ট পাই আফতাবনগর থেকে গুলশান একে। কাস্টমারকে রিসিভ করলাম এবং গন্তব্যে নিয়ে গেলাম। এখানে বিল এসেছে 84 টাকা, আমাকে 105 টাকা দিয়েছে, আমি কাস্টমারকে 20 টাকা দিয়েছি। এখান থেকে কমিশন বাদে আমার 73 টাকা পেয়েছি। 12টা 30-এর মধ্যে আমার ইনকাম হয়েছে 789 টাকা। এরপরে আমি আরেকটি অফলাইনে কাস্টমার পেয়েছি, সে কচুক্ষেত যাবে, 100 টাকা, তার সাথে কন্ট্যাক্ট হয়েছে। আমি এমনিতেও মিরপুরের দিকে যাব, এ কারণে তাকে নিয়ে নিলাম। তাকে কচুক্ষেত পৌঁছে দিলাম, 100 টাকা পে করলো। এখান থেকে আমি সরাসরি বাসায় চলে যাব, কারণ অনেক কষ্ট করেছি, একটু রেস্ট নেওয়া প্রয়োজন, গোসল এবং খাওয়া দাওয়া করা প্রয়োজন, একটু রেস্ট নেওয়া প্রয়োজন। এ কারণে আমি চলে গেলাম বাসায়।
যাই হোক, 4টা 2 বাজে, ব্রেক নিছিলাম, মানে খাওয়া দাওয়া করছি, গোসল করলাম, রেস্ট নিলাম। এখন আবার 4টা 2-এ বের হলাম। এখন আমি অনলাইনে যাচ্ছি।
4টা 7-এ আমি আরেকটি রিকোয়েস্ট পেয়েছি, পল্লবী থেকে মিরপুর 1-এ যেতে হবে। আমি কাস্টমারকে রিসিভ করলাম এবং তার গন্তব্যে পৌঁছে দিলাম। এখানে বিল এসেছে 96 টাকা। pathao কমিশন বাদে আমার 93 টাকা এখান থেকে আর্নিং হয়েছে। এখন পর্যন্ত আমার টোটাল ইনকাম 882 টাকা।
96 টাকা, 96।
আচ্ছা ঠিক আছে, welcome. Mymensingh highway, সমস্যা নাই, অ্যাকসেপ্ট করবো।
4:45-এ আমি প্রথম মেয়ে কাস্টমার পেয়েছি। যাই হোক, সে আমাকে রিকোয়েস্ট করেছে, আমি তার গন্তব্যে চলে যাচ্ছি। অবশেষে আপু বের হয়েছে, তাকে হেলমেট দিলাম। এরপরে তার গন্তব্যের উদ্দেশ্যে চলে গেলাম। এরপরেই আমার মেমোরি ফুল হয়ে গেছে, আর রেকর্ড করতে পারিনি। কাস্টমার আমাকে পে করেছে 171 টাকা, তাতে আমার 1053 টাকা আর্নিং হয়েছে। এরপরে আরেকটা রিকোয়েস্ট পেয়েছি, সেটা হচ্ছে গ্যারিসন থেকে গোরান, তাতে বিল এসেছে 177 টাকা। 6:18-তে যাত্রাবাড়ি একটি কাস্টমার পেয়েছি, তাতে 127 টাকা। সায়দাবাদ থেকে মোহাম্মদপুরে চলে আসছি, তাতে 174 টাকা। সর্বশেষ যেটি পেয়েছি সেটি হচ্ছে মোহাম্মদপুর থেকে মিরপুরে, তাতে আমি 86 টাকা পেয়েছি। তাতে আমার মোট ইনকাম হয় 1617 টাকা। এখান থেকে মাইনাস যাবে 70 টাকা, কারণ 70 টাকা আমি গোপাস কিনেছিলাম, এ কারণে 70 টাকা মাইনাস দিলাম, তাতে 1547 টাকা আসে। এরপরে আমার নিজের যে খরচ যেটা আছে সেটা আমি 100 টাকা ধরলাম, তাতে 4447 টাকা আসে। আর তোল ধরলাম 500 টাকা। এখানে একুরেট হিসাব করা যায় না, কারণ মিটারে শো করে, তারপরেও মিটার তো আর একুরেট শো করে না। আমি এখানে 500 টাকাই ধরলাম, কম বেশি সেটা তো আমারই থাকবে। যাই হোক, আমি এখানে আরও 500 টাকা আমি মাইনাস দিলাম, তাতে আমার 947 টাকা আমার আজকের ইনকাম। তবে যারা নতুন এই pathao ride বা ওভার রাইড করতে চাচ্ছেন, তাদের প্রাথমিকভাবে অনেক পরিশ্রম হবে। আমার প্রথম দুদিনে কোনো লাভ হয় নাই। আমার একটা হেলমেট ছিল, সেটাও আমি হারিয়ে ফেলেছি। এরপরে বাইকের সমস্যা হয়েছিল, সেটাও সারলাম। মোট কথা হচ্ছে প্রাথমিকভাবে আপনার লাভ তেমন একটা হবে না এবং প্রচুর পরিশ্রম। আর আপনারা যারা যদি সবসময় রাইড করে থাকেন তারা পারবেন, আর যারা নতুন তারাও পারবেন, একটু কষ্ট হবে, মানিয়ে নিতে হবে, অবশ্যই পারবেন। রাস্তাঘাট যত ভালো চিনবেন অত ইনকাম বেশি হবে। যাই হোক, আমার পরের দিনে কত টাকা ইনকাম হয়েছে সেটাও আমি আরেকটি ভিডিও দেবো, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন।